তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি এক জায়গায়। দাদার বউ, দাদার শালি, আমার দুই মেয়ে, আমি আর শালির বাচ্চাটা কান্নাকাটি করছে। এই যে আমরা সবাই টোটোয় করে ঘুরতে যাচ্ছি, আর সামনে দাদা, দাদার শ্বশুর বসে আছে। এই দেখো একটা মন্দিরে ঘুরতে এসেছি। এই মন্দিরটা আমার শ্বশুরবাড়ির কাছাকাছি, ময়দা কালীবাড়ি বলে। মাটির তলা থেকে মা উঠেছে, তাই মন্দিরটা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। অনেক পুরাতন মন্দির। আর আমাদেরও ওখানে যেখানে আমি থাকি ওখানেও একটা মন্দির আছে, আগে তোমাদের দুবার ভিডিওতে দেখিয়েছি, মলিহাটির মন্দির বলে। ওই মাও মাটির তলা থেকে উঠেছে, কালী ঠাকুর। তো এটাও তাই মা কালী ঠাকুর। দুটো স্টেশনে ডিফারেন্ট। তো দেখো মন্দিরটা সন্ধ্যা আরতি দেখবার জন্য প্রচুর মানুষ আসে, পূজা দেয়। তো আমরাও, আমি তো কোনোদিন দেখিনি, তাই হঠাৎ সবাই মিলে ওরা বললো, তো বেড়াতে চলে এলাম। আর এটা মায়ের মানে পুকুর, সবাই এখানে স্নান টান করে, মাথায় জল দেয়, মুখ হাত পায়ে জল দেয়। মানে পুকুরটা প্রতিষ্ঠিত করা। আর এখানে আরও ঠাকুর রয়েছে দেখো, ঘাটের মানে যে ঘাট বাঁধানো তার পাশে সব ঠাকুর রয়েছে, সতী সাবিত্রী, মা মনসা, এইসব ঠাকুর রয়েছে।
কতদিন পরে মনে হয় পাটা ধুলাম আমি।
তো আমিও একটু পাটা ধুয়ে নিলাম ওদের সাথে, মাথায় যাই যে আমার দুই মেয়ে, আর এই যে আমার ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে, ওর বোনের বাচ্চাটাকে নিয়ে, খুব কান্নাকাটি করছিল গরমে তো তাই।
এই রূপঙ্কররা কই? হ্যাঁ এসছে তো, আগেই তো এসছে ওরা।
তো চলো এবার মন্দিরটা তোমাদের দেখাই। মন্দিরের চারিদিকটা দেখো
হ্যাঁ রূপঙ্কররা কই?
কত লোকজন। আর এবার চলো মন্দিরটা তোমাদের দেখাই, মায়ের পূজা হচ্ছে কীভাবে। এখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। এখন তো জানো মন্দিরের ভেতরে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে দেয় না।
চলে দেখ ওখানে যাচ্ছে।
এটা মন্দিরের সাইড। এখানে অনেক গোপাল ঠাকুর রয়েছে, মানে যারা মানসিক করে এখানে, তো গোপাল যাদের হয় তারা গোপাল দিয়ে পুজো দিয়ে যায়। এটা মন্দিরের পিছন দিকটা দেখো। আর এই যে মন্দিরে মা মাটির তলা থেকে বেরোলো, ব্রাহ্মণে পুজো দিচ্ছে। এটা দাদার শ্বশুর শটাঙে প্রণাম করছে। এই যে আমার দুই মেয়ে বসে আছে, ওরা পুজো দেওয়ার জন্য অপেক্ষা করছে। দুজন দুজন করে মন্দিরে ঢোকায় পুজো দেওয়ার জন্য। তো এবার ওরা পুজো দিতে যাবে।
কি ও ফটো তুলছে আমি।
এই যে দাদার বোনের, দাদার শালির বর ওর বাচ্চাটাকে নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে আমার মেয়ে, দুই মেয়ে, ভাইয়ের বউ পুজো দিচ্ছে।
ভাগ্নে।
আর এই যে আমার মেয়ের বর আর দাদার শালা, দুই বন্ধু। তো এবার আমরা বাড়ি চলে যাব। দেখো যে যার রাস্তায় ফিরে যাচ্ছে সবাই, আমরা বাড়ি।